Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। এই যে আমাদের গ্রামের জমিতে দেখুন কত সুন্দর ফসল ফলেছে। যে ধানের চারিদিকে ধান আর ধান। এই যে কিছু জমিতে ধান কাটা হয়েছে, এই জমিগুলো ফাঁকা, কারণ এগুলো ধান কেটে নেওয়া হয়েছে। এই জমিগুলোতেও ধান কাটা হবে। কত সুন্দর ধানে ভরে গেছে। ওইদিকে কলা বাগান, চারিদিকটাই গাছ আর গাছ। এই যে এই জমিটাতে ধান কাটা হয়েছে, তাই জমিতে সব ধানগুলোকে এক জায়গায় জড়ো করে রাখা হচ্ছে গুছিয়ে। আর এই যে আমার বর দেখুন কি করছে, জমিতে ঘাস মারা ওষুধ দিচ্ছে, কারণ আমাদের এই জমিটাতে পাট বোনা হয়েছে। আর এই যে আমার বাপি,
কি করছো বাপি? এই যে আমার বাপি একটা হাতে হেসে নিয়েছে।
ধানগুলোকে সব আবার গুছিয়ে নেওয়া হচ্ছে। আর আমি যাচ্ছি। এই যে দেখুন আমাদের এই গঙ্গাতে, এক গঙ্গার এক সাইডে নালিটাতে এখন ভাটা পড়ে গেছে গঙ্গায়, একটুও জল নেই। এই নালিটাতে এসেছি জল নিতে আমি। এখানে জল ভরে ওই মেশিনে ভরে নেওয়া হবে, তারপর ওই জলের সাথে ওই ঘাস মারা ওষুধগুলো দিয়ে স্প্রে করা হবে। তাই আমি জল নিয়ে যাচ্ছি, এখান থেকে জল নিয়ে মেশিনটাতে ঢালবো।
সেদিনকে মাছ বানানোটা কেমন করে তুলেছিলাম বলতো?
এই যে জল নিয়ে মেশিনে ঢালছি, এরপর আমার বর আবার স্প্রে করবে।
দেখো তো আর কতটা লাগবে।
জল হলো না, আবার গেলাম জল আনতে। হ্যাঁ, এতটাই ভাটা পড়ে গেছে যে জলই তুলতে পারছি না আমি। ছোটো কেটলিটাতে করে জল তুলছি, কারণ বালতি করে জল তোলাই যাচ্ছে না। আমার বাপি ক্যামেরা ধরে আছে, আমাকে হেল্প করছে ক্যামেরাটা ধরে। এখানে ছোট্ট ছোট্ট মাছ দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট মাছ। এই যে নালিটা দেখুন, এক সাইডে নালিটা জল একদমই নেই। ওইদিকে আছে বড় গঙ্গা। বড় গঙ্গাটা আপনাদের একদিন আমি শেয়ার করব।
আমি জল নিয়ে নিয়ে যাচ্ছি। ওই যে আমার বর দাঁড়িয়ে আছে, কারণ জল লাগবে আরও। জল এখনও হয়নি, ভর্তি হয়নি ড্রামটা। এই যে আমি জল ঢালছি,
ক্যামেরা কেমন হয়েছে না কেমন হয়েছে?
এই জলে ভরে যাচ্ছে এখন, ভরে গেছে জলে। এখন আমার বর স্প্রে করবে।
ভরে গেছে।
এই যে আমি আরেকটু জল এনে রাখলাম, কারণ আবার লাগবে তো, এর জন্য জল এনে রাখছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। Thank you.